আসসালামু আলাইকুম। আমাদের অনেকের হাড় ক্ষয় হয়ে যায়, জেলি বেরিয়ে যায়, রগের উপর চাপ দেয়, পিএলআইডি হয়, ব্যথা হয়। ব্যথা হলে আমরা বিভিন্ন জায়গা যাই, বড় বড় জায়গা যাই, ওষুধের পর ওষুধ খাই, বিভিন্ন জায়গায় থেরাপি নেই, বিভিন্ন ট্রিটমেন্ট নেই, নিয়ে যদি ভালো না হয় যাব কোথায়? আস্থার স্থান কোথায়? এই যে তো সমস্যা যারা ভিডিও দেখতেছেন তাদের হয় নিজেরা বা নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই এটাতে আক্রান্ত। দেখবেন কিন্তু বিদেশে চলে গেছেন, ভালো হচ্ছেন না, বিদেশের বড় বড় ডাক্তার দেখাচ্ছেন, ভালো হচ্ছেন না, যাব কোথায়? প্রিয় দর্শক, শশী হাসপাতালের স্কিন কেয়ার ইউনিট চালু হয়েছে, যেখানে বিশ্বের সবচেয়ে লেটেস্ট লেজার দিয়ে সাজানো হয়েছে। এটাতে ত্বকে আমাদের স্কিনে বিভিন্ন রকম দাগ দেখা যায়, হাইপার পিগমেন্টেশন দেখা যায়, ব্যস্তা দেখা যায়, ব্রণ দেখা যায়, মোল দেখা যায়, আঁচিল দেখা যায়, ব্ল্যাক হেড দেখা যায়। এই একটু আগে একটা রোগী পেলাম যার কি অবাঞ্ছিত লোম, এগুলো দূর করার ক্ষেত্রে সবচেয়ে লেটেস্ট টেকনোলজি সাজানো হয়েছে শশী স্কিন কেয়ার। স্কিনের যারা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিয়ে কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, তাদের আস্থার স্থান শশী স্কিন কেয়ার। এইবার ফিরে আসি ব্যথার জগতে। আপনার কতদিন যাবত ব্যথা?
অনেক 20-24 বছর প্রায়।
মাত্র 20-24 বছর। প্রিয় দর্শক, অনেকে আসে আমার কাছে বলেন, স্যার আমার অনেক দিনের ব্যথা। কয়দিনের? 5 বছর, 7 বছর। আমি তুড়ি মেরে উড়াই দিই, তাই স্যার বোধহয় আমার গুরুত্বই দিল না। ইনার 20 থেকে 24 বছরের ব্যথা ভালো হয়ে যাচ্ছে, আপনার 5-7 বছরের ব্যথা আমার কাছে গুরুত্ব পাবে? গুরুত্ব পাবে ওদের কাছে যাদের কাছে ভালো হবেন না। বুঝতে পারছেন? আচ্ছা, বোঝা গেল যে তাহলে 20 থেকে 24 বছরের ব্যথা, ব্যথার জন্য নিজের ফার্মেসি আছে,
জি জি। ফার্মেসি আছে, অন্য অন্য জায়গায় দেখাইছি স্যার, অনেক জায়গায় দেখাইছি, সব ব্যর্থ হয়ে পরে আপনার
অনেক নাম বলার দরকার নেই, কেন উনি খুব বড় বড় জায়গা দেখিয়েছে, নিজের ফার্মেসি আছে। ফার্মেসি থাকলে কি হয়, ওষুধ মুড়ি মুরগির মতো খাইয়েছেন, খাইয়ে রেজাল্ট নাই। পরে কি হয়েছে, যেহেতু ফার্মেসি আছে, কাজে যাদের ফার্মেসি আছে তারা একটু বোঝোদয় হয়, তাদের চৈতন্যোদয় হয়। বড় বড় ডাক্তার জায়গা আছে, বড় বড় হাসপাতাল আছে, দেখিয়েছে, নাম বলতে চায় না। বুঝতে পারছেন? আমরা সমালোচনায় বিশ্বাসী না, আমার কথা কি রোগ ভালো করা, বুঝতে পারছেন? অনেক জায়গায় দেখিয়েছে, দেখে কোনো রেজাল্ট হয় না, বড় বড় জায়গা, বুঝতে পারছেন? আসার পরে শশী হাসপাতালে উনি ভর্তি হয়েছেন। রোগীটা দেখার পরে আমার ইয়ে ছিল কি আপনি অ্যাডমিশন নেবেন। অনেকে স্যার আমার বাসা কাছে, স্যার আমার ছুটি নাই, স্যার আমার এ নাই। বাবারে, আপনার সমস্যাটা আপনার, আপনার এই রোগটা ভালো হইতে কি বলতে হবে, কি করতে হবে, আমি ট্রিটমেন্ট প্রোটোকলটা বলে দিই যে আপনার অ্যাডমিশন বাধ্যতামূলক, আপনার আসা যাওয়া করে নিতে হবে, আপনি বোধ আপনি যে ভাবে নিতে পারেন। আমি তো এই কথাগুলো বলি। এখন আমার কাছে শুধু টাইমের পর টাইম খান, টাইমের পর টাইম খান, কি টাইম খান, যত যুক্তি আপত্তি আছে সব যুক্তি আপত্তি পেশ করবেন আমার প্রোটোকলটা না মানার জন্য।
বুঝতে পারছেন? আবার বিদেশে চলে যাবেন, সার্জারি করবেন, 3 মাস থাকবেন, বেড রেস্ট, 6 মাস থেরাপি দেবেন, তাতে কোনো আপত্তি নাই। আপত্তি হলো একবারে কোর্স কমপ্লিট করে ভালো হয়ে যাওয়া, এইটাই হলো আপত্তি। তার শশী হাসপাতালের ইয়ে কি, আমার এর আগে যারা আসতেন তারা দেখা গেলে কিছু যে ট্রিটমেন্ট নিলেন না, চলে গেলেন, কিন্তু তাদের দ্বিধাদ্বন্দ্ব, আসলে ভালো হবে হবে না, এত বড় ডাক্তার দেখালাম ভালো হচ্ছে না, এখানে ওষুধ দেবে না, চলে গেছেন বিদেশে, বিদেশে যে অপারেশন ফপারেশন করে টাকা পয়সা শেষ করেছে, শেষে আবার শশী হাসপাতালে আসেন 1-2 বছর পরে, স্যার আসলে তো কাজ হয় না, আপনার এখানে ট্রিটমেন্ট নিতে হবে, স্যার আমার টাকা নাই, স্যার ডিসকাউন্ট দেবেন, স্যার খরচ কম দেবেন। তাতে একবারে এখন অনেকেই সচেতন, অনেকেই কি করেন একবারই আসে, আমি যে গাইডলাইন দিচ্ছি প্রোটোকল মানেন, ভালো হয়ে চলে যাচ্ছেন ইনশাল্লাহ। তা ইনার যে সমস্যা হয়েছিল, সাধারণত আমি অ্যাডমিশন দেওয়ার পরে, অ্যাডমিশন হওয়ার পরে রুগীদের রেসপন্সটা খুব সুন্দর হয়, ইনার 13 দিনেও রেসপন্স হয় নাই। কথা বোঝেন, আমি অ্যাডমিটেড রুগী ভর্তি হয়েছে, আপনি ভর্তি দিয়েছেন, ভর্তি দিয়েছেন, স্যার একটু তো কমলে বুঝতাম, 13 দিন স্যার মোটেই তো রেসপন্স করে নাই। না স্যার আমারটা ভালো হবে না স্যার। কি আপনার মনে কি হয়েছিল মুরব্বী?
13 দিন পর্যন্ত আমি সুস্থ ছিলাম না, পরে
13 দিন তো চলে গেলেন না কেন?
সুস্থ হবো সুস্থ হবে এই জন্য তো আশায় আশায়।
প্রিয় দর্শক, দু একটা রুগী আছে অধৈর্য হয়ে যান। আমি কয়েকদিন দিছিলাম
আপনি 3 দিন গেছে।
না, আমি ফাইল কই, ফাইলে কয়দিন লিখছি দেখি, ফাইলটা দাও।
ও 1 মাস
এই যে অ্যাডমিশন 1 মাস, আমি এখানে যেটা লিখে দিই, কথা বোঝেন, এখানে যেটা লিখে দিছি, আমি এরকম রুগী পাইছি 20 দিন ভর্তি, 20 দিন ভর্তি কোনো রেজাল্ট নাই, 27 দিনের দিন ভালো হয়ে চলে গেছেন।
অ্যাডমিশন, 1 মাস দিচ্ছি।
আমি কোন ইসে এইটা বলি, কয়েকদিনে ভালো হবেন কি হবেন না আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। আমি লক্ষ লক্ষ রুগী দেখতেছি, হাজার হাজার না, লক্ষ লক্ষ রুগী। এই রুগীর উপর অভিজ্ঞতার আলোকে ওনার যে সাইন্স সিমটম সেটাতে দেখছি, দু একটা রুগীর কিছু বেশি টাইম লাগে, দু একটা রুগীর কম টাইম লাগে, কিন্তু ম্যাক্সিমামই খেটে যায়। কাজে আমি যে দিচ্ছি 30 দিন অ্যাডমিশন, এবার উনি কি দেবেন, উনি হাজারো যুক্তি তর্ক আমার সাথে টাইমের পর টাইম খাই দেবেন, যেটা আনপ্রোডাক্টিভ টাইম। ওই টাইমে আমি বলি টাইম লস। টাইমটা কোনটা, আপনার রোগ নিয়ে কথা বলা আমার কাছে ইয়ে মনে হয়, আপনার ডায়াগনোসিস কনফার্ম করা একে ইয়ে মনে হয়, হাজার যুক্তি দিয়ে। তা উনি যেহেতু বড় বড় জায়গা দেখিয়েছেন, সর্বোচ্চ জায়গা দেখিয়েছেন, কাজে উনি আর যুক্তি তর্ক না, উনি অকপটে মেনে নেছে, স্যার যা বলছে তাই নেব। নেওয়ার পরে 13 দিনে ভালো হন নাই। এরকম রুগী আছেন যে ভাই আমার তো রুগীর চাপ অনেক বেশি, আমি এত টাইম দিতে পারি না, 10 দিনে ভালো হলো না স্যার, 10 দিন একটু ভালো হয় না, জায়গা জানগা, বুঝতে পারছেন? আমি আর বুঝাই না, আমি তো আপনাকে বুঝাই দিছি যে আমার কোর্সটা কমপ্লিট করেন। কোর্স কমপ্লিটের পর্যায়ে পর্যন্ত উনি ধৈর্য নাই, আমি বুঝে গেছি ডেলি ডেলি ঝামেলা করবে, এত ঝামেলার ভাই তো আমার টাইম নাই, জানগা। আবার 1 বছর 2 বছর পরে ফিরে আসে, বুঝতে পারছেন? তা ইনার অ্যাডামেন্ট ছিল বড় বড় জায়গায় যায় ভালো হয়েছে, 13 দিনে আমি ভালো হই নাই, স্যার যেহেতু 30 দিন বলছে 30 দিন দেখি নাকি, সেই 13 দিনে ভালো হন নাই।
জি জি
আমার ভিডিও যারা দেখতেছেন অনেকে দেখবেন যে 5 দিন 10 দিন 10 দিন ট্রিটমেন্ট নিয়ে ভালো হন নাই, চলে গেছেন। যারা চলে গেছেন তারা আবার 1-2 বছর পরে ফিরে আসতেছেন, কেন তো অন্য জায়গায় ভালো হবে না। শশী হাসপাতাল কি করে? শশী হাসপাতাল ওই যে হাড় ক্ষয়কে ঠিক করে, জেলকে ঠিক করে, ঠিক করতে যে অনেকগুলো ট্রিটমেন্ট পদ্ধতি লাগে, আকুপাংচার লাগে, লাইফস্টাইল লাগে, ভিটামিন ডি লাগে, এইগুলো লাগে। এইগুলির পরিণতিতে ভালো হয়, ভালো কিন্তু খুব দ্রুতটাই হয় না, কারণ ভিতর থেকে যদি ভালো না হয় এটা থাকবে না। এই যে উনি ভালো হয়ে যাচ্ছেন, এই ভালো হচ্ছেন বিধায় কিন্তু শশী হাসপাতালে এরকম দুর্দান্ত ভিড় লেগে থাকে। আপনি দেখেন শশী হাসপাতালে আপনি যখনই আসবেন, স্যার সিরিয়াল নাই। এই যে গতকালকে আমেরিকা থেকে আমাকে ফোন দিছে যে স্যার আপনার সিরিয়াল পাচ্ছি না। আমি কি স্যার সিরিয়াল না দিয়ে আসে কি আপনার ওখানে ভর্তির একটা সিট রাখতে পারেন? সিট তো আদৌ সম্ভব না, ক্যাবিন তো আদৌ সম্ভব না, ক্যাবিনে প্রায় 500 রোগী সিরিয়ালে। আগে তো আপনাকে দেখতে হবে যে আপনার অ্যাডমিশন লাগবে না কি লাগবে। কেন এই রোগীগুলো ত্যাগ করতেছেন? ত্যাগ করতেছেন যে আমি ভালো হয়ে যাব এই আশায়, কেন আমি ভিতর থেকে ভালো হয়ে যাব। এইবার বলেন, এতক্ষণ বক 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 করলাম, বলে স্যার ইনার রেজাল্ট কি হলো সেইটা তো বলেন আগে, বুঝতে পারছেন? বলেন। সৌদি আরব থেকে। আচ্ছা,
আমার স্যার 20 দিন আজকে আমি পূর্ণ সুস্থ।
20 দিন পূর্ণ সুস্থ, আলহামদুলিল্লাহ।
জি, পূর্ণ সুস্থ।
আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে এই জাতীয়। আচ্ছা, আগে বসলে কি হতো? আমাদের বসে একটু দেখাবেন।
আগে বসলে এই দুই সাইডে প্রচন্ড ব্যথা করতো, বসে থাকতে পারতাম না।
বসে থাকতে পারতেন, এখন বসা যায়, এখন বসে থাকা যায়, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
আর উঠলে কি অসুবিধা হইতো?
উঠলে এই যে দাঁড়ায় থাকলে ব্যথা এদিক দিয়ে চলে যেত, এই যে কোমর এদিক থেকে পায়ে চলে গেত।
এখন কি অবস্থা?
নাই, ব্যথা নাই,
এখন এই যে আপনি 20 দিন ট্রিটমেন্ট নিলেন, 20 দিনে কি ব্যথার ওষুধ স্টেরয়েড দেওয়া হয়েছে শশীতে?
কিছুই না, ওষুধ নাই স্যার।
ওষুধ নাই। বাবারে, সবচেয়ে বড় কথা কি বাবারে, আমরা ওষুধবিহীন ন্যাচারাল পদ্ধতিতে একটা ভালো করা, আমাদের মাথার মধ্যে গেঁথে গেছে ওষুধ ওষুধ ওষুধ। এই যে উনি ভালো হয়ে যাচ্ছেন, এবার প্রশ্ন থাকবে আমি কতদিন ভালো থাকবো। এই যে আমরা কারণটাকে রিলিফ করছি, রিলিফ করার পর এখন আমরা একটা গাইডলাইন দেবো। গাইডলাইন উনি সারা জীবন ফলো করবেন, সারা জীবন ভালো থাকবে। কেন আমার যদি আবার হাড় ক্ষয় না হয়, জেলে না বেরোয়, চাপ দেবে না, ভালো হবো, সোজা কথা ভালো থাকবো। তা এই জিনিসগুলো যারাই আমাদের গাইডলাইন ফলো করতেছেন তারাই ভালো ভালো থাকতেছেন। যদি ইনার ভিটামিন ডি লেভেলটা কমে যায়, আবার হাড় ক্ষয় হবে, আবার ব্যথা হবে, আবার দেখুন 5 বছর পরে ব্যথা হয়েছে, তো আর শশীতে নিছিলাম, আবার তো বাবারে সেই ব্যথা চলে আসলো। এখানে চলে যাওয়ার সময় যে বলতেছে যতদিন বেঁচে থাকবেন ভিটামিন ডি লেভেল এরকম রাখবেন, প্রত্যেক 3 মাস পর পর টেস্ট করে কম হলে খাবেন, বেশি থাকলে খাবেন না, সেটা ভুলে গেছেন। কেন 2 বছর ব্যথা না থাকলে ওটা ভুলে যাবো কেন? উনি না, আমারও তাই হতো, আমিও যদি ব্যথা না থাকতো ভুলে যেতাম। তো এই যেহেতু যার যত রকমের ব্যথা আছে, ব্যথা বলতেই আমার কাছে এখনো রোগী আসে বললেন স্যার ওই যে আমার মা হাঁটতে পারে না, ঠিক হবে। স্যার গোড়ালিতে ব্যথা, স্যার ঠিক হবে। আমি বাবারে আমার প্রচার হয় নাই, বুঝতে পারছেন? এখনো কিন্তু অনেকেই জানেন না স্যার হাড় ক্ষয় হয়ে গেছে, এখানে কি চিকিৎসা আছে? হ্যাঁ ভাই, যত রকম ব্যথা বলেন, ক্যান্সারের ব্যথা সহ যত রকম ব্যথা বলেন, প্রত্যেকটা ব্যথা এবং নিউরোলজিক্যাল সমস্যা এখানে কম্বিনেশন ট্রিটমেন্ট দেওয়া হয়। সেই কারণে তো আপনার এখন মনোভাব কি?
ইনশাল্লাহ ভালো, এখন সুস্থ। আর এখানকার ডাক্তার এবং ফিজিওথেরাপিস্ট অত্যন্ত দক্ষ। আপনারা যারা এই সমস্যায় আছেন ইনশাল্লাহ এই জায়গায় আসবেন, ভালো চিকিৎসা পাবেন।
কথা কি বোঝা গেছে? ওনার নিজের কিন্তু ফার্মেসির দোকান আছে, উনি কিন্তু নিজে অনেক বুঝমান এবং বাংলাদেশের বেস্ট বেস্ট জায়গাতে ট্রিটমেন্ট নিয়েছেন। অনেকে আসে বলে স্যার আমি 2 বছর থেরাপি নিয়েছি, থেরাপি নিয়েছি, পাত্তাই দিই না, আমি এসব পাত্তাই দিই না। বলে আমার এখানে 1 মাস নেন, কম্পেয়ার হতে আপনি 2 বছর ভার্সেস 1 মান্থ। এখানে প্রত্যেকটা therapist checked by Shahidul, doctor Shahidul, এবং কোয়ালিটির ক্ষেত্রে কোনো রকম কম্প্রোমাইজ করি না। আমি স্কিন কেয়ার চালু করছি সম্প্রতি, বাইরে অনেকের লোম আছে, এক জায়গায় লেজার করতেছে, মুখ বার্ন করে পুরাই চলে আসতেছেন, ভালো হয়ে যাচ্ছেন আমার এখান থেকে। একজন এক ট্রিটমেন্ট নিতে যায়, মুখ ভরে যাচ্ছেন, ভালো হচ্ছে না আমার কাছে। কেন? এখানে প্রত্যেকটা মেশিন টেস্টেড বাই মি। আমি কষ্ট করি এবং আমি এনজয় করি, আমার একটা কষ্ট লাগে না। আমি কোন মেশিন ভালো, ওয়ার্ল্ডের মধ্যে কোনটা বেস্ট, আমি নিজে কিন্তু যাই। আমাকে কিন্তু প্রায় দেখে থাকবেন ওই মেডিকেল ফেয়ার, অমুক জায়গা তমুক জায়গা দেখে থাকবেন, সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথে দেখে থাকবেন, সিঙ্গাপুর ন্যাশনাল স্কিন কেয়ারে দেখে থাকবেন, সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে দেখে থাকবেন। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে আমি নিজেই ট্রেনিং করছি। কেপিজে মালয়েশিয়ার দেখবেন, চীনের বড় বড় হাসপাতাল দেখবেন। এইসব জায়গাতে দেখে শোনা করে সবচেয়ে লেটেস্ট টেকনোলজিটা যেটাতে ইফেক্টিভ কাজ হয় সেটাকে নিয়ে শোষিত করা হয়েছে, সেই কারণে কিন্তু এরকম রেজাল্ট আসে। কি মুরব্বী বোঝা যাবে?
জি ইনশাল্লাহ।
তাহলে জীবনে ব্যথার জন্যই আপনার ফার্মেসি আছে, বাট ওষুধ বিদায় হবে, ঠিক আছে?
জি জি
পেন কিলার বিদায় হবে, শুধু আমাদের গাইডলাইন ফলো করবেন, ঠিক আছে?
জি ঠিক আছে।
ইনশাল্লাহ। না, ব্যথা ওষুধ লাগবে ভাই, জীবন ধারণের জন্য ওষুধ লাগবে, সার্জারি লাগবে। আমি ওষুধের বিপক্ষে না, সার্জারির বিপক্ষে না, কিন্তু দেখা গেছে যে ব্যথা বুথ এর জন্য ওষুধের প্রয়োজন হয়। যেসব রোগের ক্ষেত্রে ওষুধ নাই সেটাই শশীতে দেখায়। যার ওষুধ লাগবে তারা কিন্তু আমরা বলে দিই। অনেক রোগী দেখবেন কি যে বাবারে আপনার ওষুধ লাগবে, একটু ডাক্তার কাছে ওষুধ দিয়ে ভালো করে তারপরে আসেন। আপনার সার্জারি লাগবে আপনি চলে যান। যার সার্জারি লাগবে তারা কিন্তু আমরা আটকায় না। কথা বলতে এরকম কিন্তু দেখবেন না স্যার মন থেকে আসা যে আপনার এখান থেকে নেবো, বাবারে আমার এখানে রেজাল্ট আসবে না, না স্যার কিছুদিন নিয়ে নিয়ে মনে সান্ত্বনা পাবা। আর নো, যেটা আমি 100% কনফার্ম রেজাল্ট হবে না সেটাকে আমি হাত দিয়ে চলে দ্বিধাদ্বন্দ্ব হতে পারে না হতে পারে, ইনার হয়তো ট্রিটমেন্ট ভালো না হতে পারতো, কিন্তু আবার ফের হওয়ার চান্স 50-50, ওকে নেন। তাহলে এই যেহেতু জটিলতাগুলো থাকলে যায় যেখানে ট্রিটমেন্ট আছে নেবেন, ফেল মারলে আসে আমার কোর্সটা ওই যে আমি যে উপরে যেটা লিখে দিই সেটা ফলো করবেন, ইনশাল্লাহ দেখবেন কি আল্লাহ চাইতো এই ব্যথা বেদনা নার্ভজনিত জটিলতাগুলো থেকে বেরিয়ে আসা যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.